আল্লাহ, আজিমুশ শান খতমে কালামুল্লাহ শরীফর উসিলায় ইয়া আল্লাহ, আঁরার বেগম জিয়া ইয়া আল্লাহ, 18 কোটি ইয়া আল্লাহ, জনতার ইয়া আল্লাহ, স্পন্দন ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি ইয়া আল্লাহ, প্রত্যেক ঘরে ঘরে ইয়া আল্লাহ, তার লাই ইয়া আল্লাহ দোয়া গরের ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি ইয়া আল্লাহ, তারে সুস্থতা নিয়ামত দান ফরমান ইয়া আল্লাহ।
নাজিরহাট পৌরসভা যুবদলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বাদ মাগরিব নাজিরহাট পৌরসভার 4 নং ওয়ার্ডের চরগাঁওপাড়া জামে মসজিদে ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের নির্দেশনায় খতমে কোরআন ও বিশেষ মোনাজাতের মাধ্যমে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাজিরহাট পৌরসভা যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বিজয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য শওকতুল্লাহ চৌধুরী, বিএনপি নেতা নুরুল আবছার চৌধুরী, মোহাম্মদ শহীদুল্লাহ, মাইনুল্লাহ উজ্জ্বল, মোহাম্মদ কামাল উদ্দিন, গাজী মোর্শেদ, আনোয়ার হোসেন, সালাউদ্দিন মঞ্জু, মোহাম্মদ মঞ্জু, ডেভিড মনসুর, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ খুরশেদ, মোহাম্মদ ফয়সাল সহ স্থানীয় নেতাকর্মীরা। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য সহ শহীদ জিয়ার রুহের মাগফিরাত, দেশের শান্তি, সমৃদ্ধি ও জনগণের কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়।
আপনারা জানেন, এই গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, এই বাংলাদেশের 18 কোটি জনগণের প্রাণের স্পন্দন আজকে অনেক অসুস্থ। আপনারা জানেন, এভার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসাধীন আছেন। আজকে আমার মনে হয় বাংলাদেশের আপাময় এমন কোনো জনগণ নাই, এমন কোনো নাগরিক নাই যিনি ওনার জন্য দোয়া করতেছেন। আমার মনে হয় 18 কোটি মানুষের সেজদা পড়ে আছেন আজকে আমাদের এই মহান নেত্রীকে আল্লাহ সুস্থতা দান করার জন্য। আমরা আশা করব আপনারা মন থেকে, আপনাদের হৃদয় থেকে আজকে আমরা একটা কথা কোরআন খতমের আয়োজন করেছেন, এর মাধ্যমে আল্লাহ যেন আমাদের নেত্রীকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আমরা এই প্রত্যাশা রেখে সবাইকে মন থেকে, নিজের মন থেকে আন্তরিকতার সহিত পুরো দেশবাসীর কাছে এবং পুরো ফটিকছড়িবাসীর কাছে আহ্বান জানাবো, যাতে আমাদের নেত্রীর জন্য দোয়া করেন, নেত্রী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন।
প্রত্যেক ঘরে ঘরে ইয়া আল্লাহ, তার লাই ইয়া আল্লাহ দোয়া গরের ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি ইয়া আল্লাহ, তারে সুস্থতা নিয়ামত দান ফরমান ইয়া আল্লাহ।
আয় আল্লাহ, শেফায়ে আজেলা, শেফায়ে তাম্মা, শেফায়ে কুল্লিয়া নসিব ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত রোগ ব্যাধিত্তু হেফাজত ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ডাক্তাররে ইয়া আল্লাহ রোগ বুঝি চিকিৎসা দিবার তৌফিক দান ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যে মেডিসিন ইয়া আল্লাহ ব্যবহার গইল্লে ইয়া আল্লাহ তার রোগ মুক্ত অই যাইবো গই ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ এরকম মেডিসিনর ব্যবস্থা গরি দেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আঁরার মাঝে ইয়া আল্লাহ পুনরায় ইয়া আল্লাহ ফিরি আল্লাহ জনতার খেদমত গরিবার তৌফিক দান ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দয়ার মেহেরবানি গরি ইয়া আল্লাহ, তার স্বামী ইয়া আল্লাহ জিয়াউর রহমান ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আঁরার দেশল্লাই ইয়া আল্লাহ বউত অবদান রাইক্যে ইয়া আল্লাহ, দেশপ্রেমিক মানুষ আছিল ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ তার জিন্দেগির সমস্ত হতা হতরি মাফ গরি দিয়ে আল্লাহ, তার জিন্দেগির কবর ইয়া আল্লাহ নূর রহমত দি ভরপুর গরি দেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ তার জিন্দেগির সমস্ত বড় ছোট গুনাহ হতা মাফ ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, সে জিন্দেগির মাঝে ইয়া আল্লাহ বাঁচি থাকাকালীন যেতাইন নেক আমল গইজ্জে ইয়া আল্লাহ, কবরর সামান হিসাবে ইয়া আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তার জিন্দেগির সমস্ত বড় ছোট গুনাহ হতা মাফ ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আরফাত রহমান খোকা ইয়া আল্লাহ দুনিয়াত্তু গিয়ে গই আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ তার জিন্দেগির সমস্ত বড় ছোট গুনাহ হতা মাফ ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তার জিন্দেগির সমস্ত বড় ছোট গুনাহ হতা মাফ গরি দিয়ে আল্লাহ, তার কবরে নূর রহমত দি ভরপুর গরি দেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তার ইয়া আল্লাহ জিয়াউর রহমানর আর উগ্গা সন্তান আছে ইয়া আল্লাহ, তারেক জিয়া ইয়া আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ পুনরায় আল্লাহ আঁরার দেশত আইয়েরে আল্লাহ জনগণর খেদমত গরিবার তৌফিক দান ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দয়ার মেহেরবানি গরি আল্লাহ সমস্ত আফাত বালা মুসিবত হেফাজত ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দেশ বিদেশর ইয়া আল্লাহ যত রহমিয়া ইয়া আল্লাহ ষড়যন্ত্র আছে ইয়া আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রত্তু হেফাজত ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আঁরা প্রত্যেকর ইয়া আল্লাহ হায়াতর মাঝে ইয়া আল্লাহ রিজিকর মাঝে বরকত দান ফরমন ইয়া আল্লাহ। মউত পর্যন্ত ইয়া আল্লাহ অনর হুকুম মজিন ইয়া আল্লাহ অনর হাবিবর তরিকা অনুযায়ী চলিবার তৌফিক দান ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ গরি ইয়া আল্লাহ বেগম জিয়ার ইয়া আল্লাহ সুস্থতা নিয়ামত দান ফরমন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, যা দরখাস্ত গইল্লাম ইয়া আল্লাহ, অনর হাবিবর দুরূদ শরীফর উসিলায়, 29 পারা কালামুল্লাহ শরীফর উসিলায় ইয়া আল্লাহ, আঁরা প্রত্যেক দোয়া দরখাস্তরে কবুল আর মঞ্জুর ফরমন ইয়া আল্লাহ। اللهم ارزقني شهادة في سبيلك واجعل موتي ببلد رسولك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.